বলেছিল ভাবতে হারাম যাদা নইলে মানচিত্র খাব মাননীয় স্পিকার নারী নির্যাতন এত ব্যাপক ধারণ করেছিল যে বাহাত্তর পঁচাত্তর এর শাসন আমলে কোন যুবতী মেয়েকে নিয়ে মা তার মেয়েকে রাতের বেলা নিজের ঘরে থাকতে পারত না মুজিব বাহিনীর তাণ্ডবের অত্যাচারের অতিষ্ঠ হওয়ার কারণে রাত সাথে সাথে মা তাদের বাবা মা দেখতে পেয়েছে আজকে কথায় কথায় যারা বলেন যে জিয়াউর রহমান নাকি বাংলাদেশে খুনিদের খুন করেছে আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই

সরকার শাসন আমলে স্পিকার আপনাকে প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই 1973 সালে পাবনার জেলখানা থেকে পাঁচজনকে রাতে অন্ধকারে দীপ জ্বলে নিয়ে যে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে বাংলাদেশের ইতিহাসে প্রথম জেল হত্যার ইতিহাস কারা সৃষ্টি করেছিল মাননীয় স্পিকার আজকে প্রশ্ন করতে চাই মাননীয় স্পিকার আপনার মাধ্যমে সরকারি দলতে সমগ্র বাংলাদেশে 2 মিনিট 2 মিনিট শেষ করবেন দুঃশাসনের বিরুদ্ধে আওয়ামী লীগ দুঃশাসনের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশে জাসদ নেতা কর্মীরা সেদের প্রতিবাদ করেছিল আজকে যাসদ মহাজের অংশ হয়েছেন কে মহান জাতীয় সংসদে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সিরাজ সিকদার এখন কোথায় আজকে সরকারি দলকে প্রশ্ন করতে চাই কথায় কথায় বলেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আপনারা আইনের শাসন চালু করবেন আজকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি জানতে চাই সিরাজ সিকদার

আঠাশে ডিসেম্বর গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল ঢাকা বিশ্বের সবচেয়ে ভীতিপদ একটি শহর স্পিকার তেরোশো সালে আঠারোই ফেব্রুয়ারি গার্ডিয়ান পত্রিকার শিরোনাম ছিল বাংলাদেশ মুজিবের তৈরি একটি বিপর্যস্ত এলাকা এই ছিল শেখ মুজিদের সোনার বাংলার ইতিহাস পত্রিকার ভাষায় মানে স্পিকার উনিশশো চুয়াত্তরের বাইশে সেপ্টেম্বর শেষ করুন ধন্যবাদ দেয় ভালো যাবে না জি ধন্যবাদ মনোনয় সদস্য আপনাকে ধন্যবাদ এখন